নমস্কার। বিহারে নির্বাচন কমিশনের একটা সাম্প্রতিক নির্দেশিকা নিয়ে বেশ জোর বিতর্ক শুরু হয়েছে, দেখেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, ভোটার তালিকা যাচাই আর সংশোধন নিয়ে।
ঠিক। আজ আমরা এই পুরো বিষয়টার একটু গভীরে যাব, মানে বোঝার চেষ্টা করব কমিশনের নির্দেশটা ঠিক কী, কেন বিরোধী দলগুলো এতটা সরব, আর সুপ্রিম কোর্টই বা কী বলছে।
হ্যাঁ, ব্যাপারটা বেশ জটিল হয়ে উঠছে।
আসুন দেখি এর ভেতরের কথাগুলো কি আর এর আসল তাৎপর্যটাই বা কোথায়। দেখুন, শুরুটা হয়েছে পঁচিশ জুন থেকে, তাই না?
হ্যাঁ, পঁচিশে জুন থেকে পঁচিশ জুলাই, এই এক মাস।
এই সময়ে বিহারে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ের কাজ চলছে।
একদম, নির্বাচন কমিশন থেকেই নির্দেশ।
এখন কমিশন বলছে যে দু হাজার চার সালের পয়লা জানুয়ারির পরে যাদের জন্ম, তাদের নাম ঢোকাতে গেলে জন্ম শংসাপত্র লাগবে।
আরও কিছু নথিও নাকি লাগবে।
হ্যাঁ, এই পর্যন্ত তো ঠিকই আছে।
কিন্তু
কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে, শোনা যাচ্ছে যে উনিশশো সাতাশি সালের আগের ভোটার, মানে যারা বহু বছর ধরে ভোট দিচ্ছেন,
তাদের ক্ষেত্রেও নাকি জন্ম শংসাপত্রের কথা উঠছে।
হ্যাঁ, এটাই তো খুব অবাক করার মতো বিষয়, তাই না?
ঠিক এখানেই তো বিরোধী দলগুলো, মানে ধরুন আইএনডিএ জোটের শরিকরা, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, আরজেডি, এরা আপত্তি জানাচ্ছে।
তাদের মূল অভিযোগটা কি?
তাদের অভিযোগ কিন্তু বেশ গুরুতর। তারা বলছে এটা নাকি স্রেফ ভোটার তালিকা যাচাই নয়, এর আড়ালে বিজেপির অন্য উদ্দেশ্য আছে।
রাজনৈতিক উদ্দেশ্য?
হ্যাঁ, রাজনৈতিক অভিসন্ধি। তাদের মতে উদ্দেশ্য হল সংখ্যালঘু আর বিরোধী ভোটারদের বাদ দেওয়া।
বিহারে তো সংখ্যালঘু ভোটার প্রায় কুড়ি শতাংশ, তাই না?
হ্যাঁ, এবং তারা সাধারণত বিজেপির সমর্থক নন। বিরোধীরা মনে করছে এটা আসলে একটা ইয়ে ভোট শুদ্ধি অভিযান, মানে বেছে বেছে নাম বাদ দেওয়া।
কিন্তু কমিশন কি বলছে? তাদের তো একটা আনুষ্ঠানিক ব্যাখ্যা থাকবে।
কমিশন তো বলছে এটা রুটিন কাজ, তালিকা আপ টু ডেট রাখা, কোনো ভুল বা ডুপ্লিকেট নাম যাতে না থাকে সেটা নিশ্চিত করা।
কিন্তু এত পুরনো ভোটারদের থেকেও জন্ম সার্টিফিকেট চাওয়া হচ্ছে কেন? যে মানুষটা হয়তো গত তিরিশ চল্লিশ বছর ভোট দিয়ে আসছেন, এর যুক্তিটা কি?
দেখুন, এই সুনির্দিষ্ট যুক্তিটা নিয়েই তো ধোঁয়াশা। মানে এত পুরনো নথি চাওয়া, তাও আবার নির্বাচনের ঠিক আগে।
হ্যাঁ, এই টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ।
এটা সত্যিই সাধারণ ঘটনা নয়। আর এখানে বিরোধীদের সন্দেহটা বাড়ছে যে আসল উদ্দেশ্য প্রশাসনিক স্বচ্ছতা নয়, বরং অন্য কিছু।
এ নিয়ে তো তারা প্রথমে নির্বাচন কমিশনের কাছে গিয়েছিল।
হ্যাঁ, গেছিল, কিন্তু কোনো সমাধান হয়নি। তাই এখন তারা সুপ্রিম কোর্টে।
কপিল সিবাল, অভিষেক মনু সিংভির মতো বড় আইনজীবীরা লড়ছেন মামলাটা।
ঠিক। আদালত অবশ্য শুরুতে বলেছে যে মানে প্রথমবার শুনে কমিশনের পদক্ষেপে আপাত দৃষ্টিতে অসাংবিধানিক কিছু মনে হচ্ছে না।
কিন্তু চূড়ান্ত শুনানি তো বাকি।
হ্যাঁ, সেটা দশে জুলাই। আর সিবালের প্রশ্নটা কিন্তু খুব ভাবার মতো।
কোনটা?
তিনি বলছেন, এই তো কয়েক মাস আগে দু হাজার চব্বিশে লোকসভা ভোট হল, একই ভোটার তালিকা দিয়ে তো হলো।
হ্যাঁ, নির্বিঘ্নে তো হয়েছে।
তাহলে এখন বিহারের বিধানসভা ভোটের ঠিক মুখে হঠাৎ এই তালিকা বদলের এত তাড়া কেন? কি এমন জরুরি প্রয়োজন পড়ল?
হুম, প্রশ্নটা সত্যি খুব জোরালো।
আর বিষয়টা যে শুধু বিহারেই আটকে থাকবে এমনটাও তো নয়।
অন্যান্য রাজ্যের জন্য কি এর প্রভাব পড়তে পারে?
তৃণমূল কংগ্রেস তো সেই আশঙ্কাটাই করছে। তারা নির্বাচন কমিশনের সাথে দেখা করে বলেছে, তাদের ভয় বিহারের এই মডেলটা হয়তো পশ্চিমবঙ্গ বা তামিলনাড়ুর মতো রাজ্যেও ব্যবহার করা হতে পারে।
যেখানে সামনে ভোট।
একদম। মানে পুরো বিরোধী শিবিরই কিন্তু বেশ সতর্ক হয়ে গেছে।
তাহলে এটা শুধু বিহারের স্থানীয় বিষয় নয়, বৃহত্তর একটা ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আসলে আমাদের দেশের নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, এই সব নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে।
সেই কারণেই দশ জুলাইয়ের শুনানিটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
দেখুন, পঁচিশ জুলাইয়ের মধ্যে যদি যাচাই প্রক্রিয়া শেষ হয়ে যায়,
তাহলে তো আদালতের স্থগিতাদেশের কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠবে।
ঠিক তাই। মানে কাজটা হয়ে গেলে তারপর স্থগিতাদেশ দিয়ে কি লাভ হবে, সেই প্রশ্ন থেকেই যায়।
তাহলে এই মামলার রায় যাই হোক, এর প্রভাবটা বেশ গভীর হতে পারে।
অবশ্যই। ভারতের নির্বাচনী ব্যবস্থা, গণতন্ত্রের ওপর মানুষের আস্থা, এগুলোর ওপর এর একটা বড় প্রভাব পড়বে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতাও এখানে একটা পরীক্ষার মুখে।
সত্যি, পুরো পরিস্থিতিটা একটা মৌলিক জায়গায় এসে দাঁড়াচ্ছে। ভোটার যাচাইয়ের নামে এত পুরনো ভোটারদের থেকেও জন্ম শংসাপত্রের মতো নথি চাওয়া, নির্বাচনের ঠিক আগেই তৎপরতা।
এটা কি শুধুই নিয়ম রক্ষা, নাকি এর পেছনে অন্য কিছু?
বিশেষ করে ভারতের মতো দেশে, যেখানে বহু মানুষের পক্ষে, বিশেষ করে গ্রামের দিকে বা পিছিয়ে পড়া অংশের মানুষের পক্ষে এত পুরনো সরকারি নথি জোগাড় করাটাই তো একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, খুবই কঠিন কাজ অনেকের জন্য।
তাহলে এই ধরনের পদক্ষেপ নাগরিকদের ভোট দেওয়ার যে অধিকার, তার উপর কী প্রভাব ফেলতে পারে, এটা কিন্তু খুব গভীরভাবে ভাবার মতো বিষয়।
একদম।
দেখা যাক দশ জুলাই সুপ্রিম কোর্টের থেকে কোনো দিশা পাওয়া যায় কিনা, এই বিতর্কের মেঘ কিছুটা কাটে কিনা।
হ্যাঁ, ওই দিনটার দিকেই এখন সবার নজর।